আসসালামু আলাইকুম। বছরের শুরুতে চলে এসেছি মাঠে পেঁয়াজ লাগানো দেখাতে। কৃষক কত কষ্ট করে কুয়াশার মধ্যে পেঁয়াজ লাগাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের গ্রামের উজ্জ্বল চাষার পেঁয়াজ সবাই লাগাতে এসেছে, আমি ভাবলাম যে আপনাদেরকে দেখাবো, তাই আসলাম। এটা হচ্ছে বদবাড়া গ্রামের শিলমারি ইউনিয়নের, হ্যাঁ, পুঠিয়া থানা, রাজশাহীর একটি অংশ। এই যে ভাই, আপনি যে সকালবেলা পেঁয়াজ লাগাতে এসেছেন, আপনার কি কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে তো ভাই, কিন্তু কাজ তো করে খেতে হবে ভাই।
আপনাদের ডেলি হাজিরা কত?
ডেলি হাজিরা 600 টাকা ভাই।
600 টাকা। এটা কি জাতের পেঁয়াজ লাগাচ্ছেন?
এটা কিং ভাই।
এটা কিং জাতের পেঁয়াজ।
হ্যাঁ।
এই পেঁয়াজ বিঘা প্রতি কতখানি ফলন আসবে, মানে কত মনে হবে?
এই মোরল কিং মনে করেন ভাই, যাই ভালো করতে পারবি এই 120 থেকে 150 মন হারে হবে।
120 থেকে 150 মন হারে হবে। বাহ, খুব সুন্দর। আপনারা কি নতুন না এর আগেও লাগিয়েছেন এভাবে পেঁয়াজ আপনি?
ভাই আমরা 10 বছর পেঁয়াজ লাগে না বয়স ভাই।
আপনার পেঁয়াজ লাগানো 10 বছর বয়স। খুব দ্রুত পেঁয়াজ লাগাতে পারেন তো মনে হয়।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই পারি ভাই।
সকাল থেকে অনেকটাই লাগিয়েছেন। কয় খুঁটো লাগিয়েছেন?
সকাল থেকে ভাই 2 খুঁটুর 3 খুঁটুর লাগাচ্ছি ভাই।
কয় ঢেলে লাগিয়েছেন? ও, আমরা অনেকে খুঁটু বলে থাকি গ্রাম্য ভাষায়, অনেকে ঢেলি বলে থাকে। 2 থেকে 5টি লাগিয়েছে। খাওয়ার আগে কয়টি লাগাবেন ভাই?
খাওয়ার আগে তাও 5টা লাগাবো।
তাও 5টি লাগাবেন। এদিকে একটু ক্যামেরা ধরেন তো ভাই, দেখাই তো কতখানি পেঁয়াজ লাগানো হয়ে গেছে। বাহ, অনেকখানি পেঁয়াজ লাগানো হয়ে গেছে সকাল সকালে। এবার আমি আপনাদেরকে যে মালিক এই ভিড়, তার সাথে একটু কথা বলবো এবং দেখানোর চেষ্টা করব। আর ভাই এদিকে আসেন, এই দেখেন, সবাইকে দেখান, দেখেন কতজন কৃষক একসাথে সারিবদ্ধ হয়ে পেঁয়াজ লাগাচ্ছে, সেটা দেখেন কত সুন্দর লাগতেছে। কুয়াশার মধ্যে সবাই সারিবদ্ধ হয়ে পেঁয়াজ লাগাচ্ছে, কেউ আগে চলে গেছে, কেউ পিছনে, একের পর এক লাগাচ্ছে। এর পাশাপাশি কিছু স্টুডেন্ট ভাই আছে বলছে, দেখেন কর্ম কখনো মানুষকে ফাঁকি দেয় না, কর্ম কখনো মানুষকে ফাঁকি দেয় না, কর্ম করলে অবশ্যই ফল পাবেন ভাই। দেখেন স্টুডেন্ট হয়েও পেঁয়াজ লাগাচ্ছে। এই যে আমার উজ্জ্বল কাকা, তার মুখে কত হাসি, তার নিজের জমি, সে পেঁয়াজ লাগাচ্ছে, তবুও বসে নেই যে একটা ঢেলি তুলতে পারলে আগিয়ে যাবে, তারপর সেচ দিতে হবে। আমি এই মালিকের সাথে কিছু কথা বলবো। ভাই এই যে মালিকের কাছে চলে এসেছি ওই মাথা থেকে। চাচা একটু কথা বলি আপনার সাথে। আপনি কতখানি মাটি লাগাচ্ছেন?
মাটি 2 বিঘে।
এবারে 2 বিঘা মাটি লাগাবেন।
হ্যাঁ,
এটা বিঘা প্রতি কতখানি ফলন আসতে পারে?
ওই 120 30 এরম।
একটু ক্যামেরার দিকে তাকান, আপনাকে দেখাই, সবাই দেখুক।
120-30 মন হারে ফলন হবে এটা।
120-30 মণ হালে ফলন হবে।
হুম,
হ্যাঁ, এটি হচ্ছে প্রথম লাগাচ্ছেন আজকে?
আজ প্রথম।
ও, এবছরে প্রথম পেঁয়াজ লাগাচ্ছেন আজকে। দেখ, বছরের শুরুতে সুন্দর একটা দিন বেছে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, বছরের প্রথম দিন।
আল্লাহর কাছে দোয়া করি যাতে ফলন ভালো হয়। আপনি বলেছেন 20 থেকে 30 মণ, অনেকে 150 মণ বলেছে। যাই হোক, আশা করি 150 মণ হারে যাতে হয় সে আশা নেই। আজকের ভিডিও বন্ধুরা আজকে এখানে শেষ করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল এবং আমার এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন, আর আমার আইডিটাকে অবশ্যই সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।